আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ভেড়া পালন চ্যানেলে। আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব ভেড়ার রোগ সম্বন্ধে। ভেড়ার বিভিন্ন রোগ হয়, তবে ভেড়ার যে রোগগুলো হয়, ভেড়ার তেমন একটা রোগ হয় না, তারপরেও যে সমস্ত রোগ হয় ভেড়ার দেখা দেয়, ওই সম্বন্ধে সমস্ত রোগের সম্বন্ধে আজকে আমি আলোচনা করব। আজকে যে রোগটির সম্বন্ধে আলোচনা করব আমি আপনাদের মাঝে, সেটা হলো ভেড়ার নিউমোনিয়া রোগ। এই রোগ সম্বন্ধে আজকে আপনাদের সাথে কিছু কথা তুলে ধরব। এ রোগের লক্ষণ, এ রোগের উৎস, এ রোগের উৎস, এ রোগটা কিভাবে জন্মে? এই রোগটা সাধারণত বর্ষাকালে ও স্যাঁতসেঁতে আবহাওয়া এ রোগ হতে দেখা যায়। বর্ষাকালে এই রোগটা হয় আর স্যাঁতসেঁতে আবহাওয়া, আপনার আবহাওয়াটা যদি স্যাঁতসেঁতে থাকে, ঘরের মেঝে যদি স্যাঁতসেঁতে থাকে, তাহলে এই রোগটা দেখা দেয়। রোগের লক্ষণ, এই রোগের লক্ষণ কি? ভেড়ার এই রোগ হলে প্রথমে ঠান্ডা, ওপরে জ্বর হবে, নাক দিয়ে স্লেহা বের হতে থাকে, শরীরের তাপ বেড়ে যায় ও ঘন ঘন স্লেহা হয়, শ্বাস ফেলতে কষ্ট হবে। এটার এ রোগের চিকিৎসা, এ রোগ চিকিৎসার ভালো ফল পাওয়া যায়। পরিষ্কার, শুষ্ক, মুক্ত বায়ু চলাচলের উপযোগী বাসস্থান হতে হবে। আর এই রোগ আপনারা দেখা দিলে অবশ্যই আপনারা পশু সম্পদ হাসপাতালে যোগাযোগ করবেন, ভেটেরিনারি ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। আর ভেড়া পালন সম্বন্ধে কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।